আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আমার প্রিয় ভাই বোন বন্ধুরা সকলে ভালো রয়েছেন। আমি আপনাদেরকে এর আগে জানিয়েছি আর রাহীকুল মাখতুম এই বই থেকে নবীজির জন্ম থেকে একদম তার মায়ের ইন্তেকাল পর্যন্ত। আজকের আমি আপনাদেরকে জানাবো নবীজি তার দাদার স্নেহে ও চাচার স্নেহে কীভাবে লালিত পালিত হয়েছেন এবং মানুষ হয়েছেন। এছাড়াও এর সামনে কি ঘটেছে তাও আপনাদেরকে জানাবো। তো আমার সাথেই থাকুন আর আমার পড়াটা আপনারা উপভোগ করুন। দাদার স্নেহে নবীজি। বৃদ্ধ আব্দুল মুত্তালিব তার পুত্রকে সঙ্গে নিয়ে মক্কায় পৌঁছালেন। পিতৃহীন পুত্রের জন্য তার মনে ছিল অসংখ্য ভালোবাসা। অতীতের স্মৃতিতে তার মন ভারাক্রান্ত হয়ে উঠল। পিতৃমাতৃহীন পুত্রকে তিনি যত ভালোবাসতেন, এত ভালোবাসা তার নিজের পুত্র কন্যা কারোর জন্যই ছিল না। ভাগ্যের পরিহাস, বালক মুহাম্মদ সে অবস্থায় ছিলেন একান্ত নিঃসঙ্গ। কিন্তু আব্দুল মুত্তালিব তাকে নিঃসঙ্গ থাকতে দিতেন না। তিনি পুত্রকে অন্য সবার চেয়ে বেশি ভালোবাসতেন, স্নেহ করতেন। ইবনে হিশাম লিখেছেন, আব্দুল মুত্তালিবের জন্য কাবাঘরের ছায়ায় বিছানা পেতে দেওয়া হতো। তার সব সন্তান সেই বিছানার চারদিকে বসত, কিন্তু মুহাম্মদ গেলেই বিছানায় বসত। তিনি ছিলেন অল্প বয়স্ক শিশু। তার চাচা তাকে বিছানা থেকে সরিয়ে দিতেন, কিন্তু আব্দুল মুত্তালিব বলতেন, ওকে সরিয়ে দিও না, ওর মর্যাদা অসাধারণ। তারপর তাকে নিজের পাশে বসাতেন। শুধু বসানোই নয়, তিনি প্রায় দৌহিত্রকে সবসময় নিজের সঙ্গে রাখতেন। বালক মুহাম্মদ কাজকর্মে তাকে আনন্দিত করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আট বছর দুই মাস দশ দিন, তারপর তার দাদার স্নেহে ছায়া উঠে গেল, তিনি ইন্তেকাল করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আট বছর দুই মাস দশ দিন, তখন তার দাদাও মারা গেলেন। মৃত্যুর আগে তিনি নিজের পুত্র আবু তালিবকে ওসিয়ত করে গেলেন, তিনি যেন তার ভ্রাতুষ্পুত্রের বিশেষভাবে যত্ন নেয়। আবু তালিব এবং আবদুল্লাহ ছিলেন একই মায়ের সন্তান।
প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে দাদার স্নেহে নবীজি কীভাবে কীভাবে ছিলেন সে কথাটি বললাম। এবার আমি সারাংশটা আপনাকে বলি। বৃদ্ধ আব্দুল মুত্তালিব নবীজির দাদা, তিনি নবীজিকে নিয়ে মক্কায় পৌঁছলেন। নবীজির মাও ছিল না এবং বাবাও ছিল না, কিন্তু তার দাদার নবীজির প্রতি ছিল উদার ভালোবাসা। নবীজির মনে যখন তার মা বাবার কথা মনে পড়তো তখন তার চাচা এগুলো, তার দাদা এগুলো বুঝতে পারত, কিন্তু নবীজিকে কখনোই তার দাদা একা একা থাকতে দিতেন না। তার দাদা অন্য অন্য পুত্রদেরকে আর কন্যাদেরকে যতটা ভালোবাসতেন তার চেয়ে বেশি ভালোবাসতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। একজন লিখে একজন লেখক লিখেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যখন কাবাঘরের পাশে যেতেন তখন তাকে একটা বিছানা করে দেওয়া হতো অথবা একটা চাদর বিছিয়ে দেওয়া হতো যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতেন। মানে কাবাঘরের পাশেই সে যেন বসতে পারে এর জন্য তাকে একটি চাদর বা বিছানা বিছিয়ে দিতেন। তার অন্য চাচারা এগুলো সহ্য করতে পারতেন না, অনেক সময় তাকে উঠিয়ে দিতেন, কিন্তু তার যে তার যে দাদা, তার দাদা বলতেন মোহাম্মদ অসাধারণ, অমর্যাদা, অসাধারণ একজন লোক, তার তার সাথে এরকম করো না, তাকে তোমরা কাবাঘরের পাশে বসতে দাও। তার তার চাচারা যখন উঠিয়ে দিতেন তখন তার দাদা নিজের চাদর বিছিয়ে দিতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসার জন্য পবিত্র কাবাঘরের পাশে। আর তার দাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় নিজের কাছেই রাখতেন, অন্যান্য পুত্রদের চেয়েও তাকে বেশি ভালোবাসতেন। এরপর নবীজির বয়স যখন আট বছর দশ মাস আট বছর দুই মাস দশ দিন, তখন নবীজির <clears throat> মাথার একটা ছায়া উঠে যায়, মানে তার দাদা ইন্তেকাল করেন। নবীজির দাদা মৃত্যুবরণ করার আগে তার একজন পুত্র ছিল আবু তালিব, তাকে ওসিয়ত করে গিয়েছিলেন, তাকে বলে গিয়েছিলেন যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে বিশেষ নজর রাখবে, তার খেয়াল রাখবে। তো তার সেই ছেলে আবু তালিব তার সেই ছেলে আবু তালিব সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর যত্ন করত, দেখাশোনা করত। এবং তার আরও একজন ভাই নবী তার আরও একজন ভাই ছিল আবু তালিব, তার আরও একজন ভাই ছিলেন আবদুল্লাহ। এবার আমরা জানবো চাচার স্নেহে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন। আবু তালিব তার ভ্রাতু পুত্রকে গভীর স্নেহ মমতার সঙ্গে প্রতিপালন করেন, তাকে নিজ সন্তানের অন্তর্ভুক্ত করে নেন, বরং নিজ সন্তানের চেয়ে বেশি স্নেহ করতেন। চল্লিশ বছরের বেশি সময় পর্যন্ত ভ্রাতপুত্রকে সহায়তা দেন। আবু তালিব প্রায় ভ্রাতপুত্রের স্বার্থের প্রতি লক্ষ্য রেখেই মানুষের সঙ্গে শত্রুতা মিত্রতার বন্ধন স্থাপন করতেন।
তো চাচার স্নেহে, এই চাচার স্নেহ থেকে আমরা কি বুঝতে পারি ভাই বোন বন্ধুরা, নবীজির দাদা যখন মারা যায় তখন তার যে চাচা, তার দুজন একজন চাচাকে বলে গিয়েছিলেন যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে খেয়াল রাখবে। কিন্তু তার চাচার সাথে আরও একজন তার ভাই তাকে সাহায্য করেছে, তার নাম ছিল আব্দুল্লাহ। তো আবু তালিব, তার চাচা আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা ভালোবাসতেন, এতটা খেয়াল রাখতেন যে তার সন্তানের মতোই তাদেরকে কাছে টেনে নিতেন। তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ সন্তানের চেয়েও বেশি ভালোবাসতেন। তার চাচার আদর, তার চাচার বয়স যখন চল্লিশ বছর চল্লিশ বছর চল্লিশ বছর পর্যন্ত নবীজিকে তিনি সহায়তা দিয়ে গিয়েছেন এবং তাকে দেখভাল করেছেন। তার সমস্ত দায়িত্ব তার চাচা নিয়েছেন চল্লিশ বছর পর্যন্ত। এরপর তার তার চাচাও মারা যায়। এরপর নবীজি তার অন্য যে চাচা রয়েছে আবু তালিব, তার স্নেহে তার ছায়ায় তিনি বড় হয়ে ওঠেন এবং তার যে চাচা সেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অনেক খেয়াল রাখেন, অনেক ভালোবাসতেন এবং আবু তালিবও তার আবু তালিবও তার দিকে লক্ষ্য রেখে বিভিন্ন কাজকর্ম করতেন। এরপর জানবো আলোর সন্ধানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোর সন্ধানে কীভাবে পেলেন। ইবনে আসাকির জালহুমা ইবনে উরফাতার বর্ণনায় উল্লেখ করেছেন যে আমি মক্কায় এলাম, নবীজি প্রথম মক্কায় এলেন, চারদিকে দুর্ভিক্ষ ছিল তখন, অনাবৃষ্টির ফলে এর সৃষ্টি হয়েছে, মানে এতটা অনাবৃষ্টি হয়েছে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় এসেছে, তখন চারদিকে খুব পরিমাণ দুর্ভিক্ষ ছিল। কুরাইশ বংশের লোকেরা বৃষ্টির আশায় দোয়া করার জন্য আবু তালিবের কাছে আবেদন জানালো। কুরাইশ বংশের কিছু লোক ছিল, তারা বৃষ্টির জন্য নবীজির চাচার কাছে আবেদন জানালো। আবু তালিব একটি বালককে সঙ্গে নিয়ে বের হলেন, মানে নবীজির চাচা নবীকে সঙ্গে নিয়ে বের হলেন। বালকটিকে মেঘে ঢাকা সূর্য মনে হচ্ছিল। আশেপাশে অন্যান্য বালকও ছিল। আবু তালিব সেই বালককে সঙ্গে নিয়ে কাবাঘরের সামনে গেলেন। বালকের পিঠ কাবার দেয়ালের সঙ্গে লাগিয়ে দিলেন। বালক তাতে আঙ্গুল রাখল। আকাশে এক টুকরো মেঘও জমা ছিল না, কিন্তু অল্পক্ষণের মধ্যেই সমগ্র আকাশ মেঘে ছেয়ে গেল এবং মুষলধারে বৃষ্টি শুরু হলো। শহর প্রান্তর সজীব উর্বর হয়ে গেল। পরবর্তীকালে আবু তালিব এই ঘটনার প্রতি ইঙ্গিত করে বলেছিলেন, তিনি সুদর্শন, তার চেহারা থেকে বৃষ্টির করুণা প্রত্যাশা করা হয়। তিনি এতিমের আশ্রয়, তিনি বিদাদের রক্ষাকারী, তিনি বিধবাদের রক্ষাকারী।
তো বন্ধু, আমরা আলোর সন্ধানের এই অংশ থেকে কি বুঝতে পারলাম? ইবনে আসাকির জালহুমা ইবনে উরফুতার বর্ণনায়, মানে হয়তো এটা একটা বই হবে, এ বর্ণনায় লিখেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় এসেছিল, তখন চারদিকে দুর্ভিক্ষ ছিল। আর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় এসেছে তখন এতটা পরিমাণ অনাবৃষ্টি হয়, এই অনাবৃষ্টির কারণে চারদিকে দুর্ভিক্ষ দেখা যায়, দেখা দেয়। আর এই দুর্ভিক্ষের কারণেই কুরাইশ বংশের লোকেরা নবীর যে চাচা আবু তালিব তার কাছে আবেদন করেন যে তিনি যেন আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন নবীর মাধ্যমে, যে তাদেরকে বৃষ্টি দেয় এবং তাদের এই এই বালা মুসিবত থেকে দূর করে। তো এই কথা শোনা নবীজির কাছে যখন কুরাইশ বংশের নবীজির চাচার কাছে কুরাইশ বংশের লোকেরা আবেদন করলো, তখন নবীজির চাচা ও নবীজি ঘর থেকে বের হয়ে গেলেন এবং নবীজির পিঠ পবিত্র কাবা শরীফের দেয়ালের সাথে লাগিয়ে দিলেন এবং নবীজি তার একটি আঙ্গুল কাবা ঘরের সাথে রাখলেন। তখন আকাশে এক ফোঁটাও মেঘ ছিল না। যখন নবীজি কাবা ঘরের সাথে একটা আঙ্গুল রাখলেন তখন মেঘে পরিপূর্ণ হয়ে গেল পুরো আকাশ। আর অল্প কিছুক্ষণের আর অল্প কিছুক্ষণের ভিতরেই মুষলধারে বৃষ্টি নেমা নামা শুরু করলো। তখন এত পরিমাণ বৃষ্টি হয়ে গেছে যে চারদিকে সবুজ আর উর্বর হয়ে গেল সব কিছু। তো এই ঘটনা দেখে তার চাচা আবু তালিব একটা বর্ণনা করেছিলেন, তিনি সুদর্শন, তার চেহারা থেকে বৃষ্টির করুণা প্রত্যাশা করা যায়, তিনি এতিমদের আশ্রয়, তিনি বিবাদের রক্ষাকারী। মানে তার এই অলৌকিক ক্ষমতা দেখে তার চাচা এই এই কথাটি বলেছিলেন। এবার আমরা জানব পাদ্রী বুহাইরা ও গাছ পাথরের সেজদা। একজন পাদ্রী ছিল বুহা বুহাইরা নাম ও গাছ পাথরের সেজদা, মানে এবং পাথর যে সেজদা করতে করতে পারে, এই ঘটনা আমরা এখন জানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো বছর, মতান্তরে বারো বছর দুই মাস দশ দিন হলো, তখন আবু তালিব তাকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া রওনা হলেন। তখন আবু তালিব তাকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া রওনা হলেন। বসরায় পৌঁছার পরে, মানে সিরিয়া পৌঁছার পর এক জায়গায় তাঁবু স্থাপন করলেন। বসরা ছিল শাম অন্তর্ভুক্ত শহর, হুরানদের উপশহর। হুরান একটা শহরে, হুরানদের উপশহর। শাম ছিল তৎকালীন রোম শাসিত আরব রাজ্যগুলোর একটি কসবা। সেই শহরে জারজিস নামে একজন পাদ্রী ছিলেন, তিনি বুহাইরা নামে পরিচিত ছিলেন।
কাফেলা তাঁবু স্থাপনের পর বুহাইরা গির্জা থেকে বের হয়ে কাফেলার লোকদের কাছে এলেন এবং তাদের মেহমানদারি করালেন। অথচ পাদ্রী বুহাইরা কখনো তার গির্জা থেকে বের হতেন না। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে ফেললেন এবং তার হাত ধরে বললেন, তিনি সাইয়্যিদুল আলামিন, আল্লাহ পাক একে রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন। আবু তালিব বুহাইরাকে জিজ্ঞেস করলেন, আপনি এটা কিভাবে বুঝলেন? নবীজি ওই পাদ্রীকে জিজ্ঞেস করলেন, আপনি এটা কিভাবে বুঝলেন? তখন পাদ্রী বললেন, আপনার এই এলাকায় আসার পর এই বালকের সম্মানে এখানকার সব গাছপালা পাথর সেজদায় নত হয়ে গিয়েছে। এরা নবী ছাড়া অন্য কাউকে সেজদা করে না। তাছাড়া মোহরে নবুয়তের দ্বারা আমি তাকে চিনতে পেরেছি। তার কাঁধের নিচে নরম হাড়ের একটি নরম হাড়ের পাশে এটি শেপ একটি শেপ ফলের মতো মজুদ শেপ ফলের মতো মজুদ রয়েছে। তার উল্লেখ আমরা আমাদের ধর্মীয় গ্রন্থে দেখেছি। তার তারপর পাদ্রী বুহাইরা আবু তালিবকে বললেন, ওকে মক্কায় ফেরত পাঠিয়ে দিন, সিরিয়ায় নেবে না নেবেন না, ইহুদিরা ওর ক্ষতি করতে পারে। এ পরামর্শ অনুযায়ী আবু তালিব কয়েকজন ভৃত্যের সঙ্গে প্রিয় ভ্রাতুপুত্রকে মক্কায় পাঠিয়ে দিলেন। পাত্রী বুহাইরা ও গাছপালার সেজদা, এই অংশ থেকে আমরা কি বুঝলাম ভাইরা? একজন পাত্রী ছিল, তার নাম ছিল পাদ্রী ছিল, তার নাম বুহাইরা ছিল, এবং গাছ গাছ ও পাথর নবীকে দেখার পর তারা সেজদা করলো। এই সেজদার ঘটনা বুঝতে পারলে ওই পাদ্রী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো বছর আট মাস দশ দিন, তখন তার চাচা আবু তালিব তাকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া শহরে রওনা হলেন। যখন বসরায় পৌঁছায়, সিরিয়া শহরে পৌঁছায়, তখন তারা তাঁবু স্থাপন করলেন। আর এই তাঁবুটা স্থাপন করছিলেন তারা শাম শহরের এলাকার ভিতরে। হুরানদের উপ শাম শহর ছিল হুরানদের উপশহর, মানে বড় শহর ছিল। শাম ছিল তৎকালীন রোম শাসিত আরব রাজ্যের একটি কসবা। সেই শহরে জার্জিস নামে একজন পাদ্রী ছিল, মানে সিরিয়া শহরে জার্জিস নামে একজন পাদ্রী ছিলেন। তাকে সবাই বুহাইরা নামে পরিচিত, তা বুহাইরা নামে ডাকতেন, মানে সে সবার কাছে পরিচিতও ছিল বুহাইরা নামে। কাফেলা তার এই তাঁবু কাফেলা তাঁবু স্থাপনের পরেই এই বুহাইরা গির্জা থেকে বের হয়ে নবীজির চাচা এবং নবীকে মেহমানদারি করালেন। অথচ এই পাদ্রী, এই যে বুহাইরা, তিনি কখনো তার গির্জা থেকে বের হতেন না।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গিয়েছেন তখন তিনি ওখান থেকে বের হয়েছেন এবং তাকে দেখেছেন এবং বুঝতে পেরেছেন ওই পাদ্রী যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসেছেন। কিন্তু পাদ্রী যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এখানে এসেছে এই ঘটনা এই এটা বুঝতে পারলো। নবী যখন এলাকায় প্রবেশ করেছে তখন সমস্ত পাথর আর গাছপালা তাকে সিজদা করেছে। এই ঘটনা ওই পাদ্রী লক্ষ্য করে ওই পাদ্রী লক্ষ্য করেছেন। নবীজি ওই পাদ্রী বুহাইরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে ফেলেছেন। এরপরই তখন তার তার সাথে তিনি মুসাফা করেন এবং ওই পাদ্রী বলেন, ওই পাদ্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে বলেন, তিনি হলেন সাইয়্যিদুল আলামিন, আল্লাহ পাক একে রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন। তখন তার চাচা, নবীজির চাচা বুহাইরাকে জিজ্ঞেস করলেন, নবীজির চাচা ওই চাচা ওই পাদ্রীকে জিজ্ঞেস করলেন, আপনি এটা কিভাবে বুঝলেন যে নবী করিম এই এই ছোট বালককে আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন? তখন ওই পাদ্রী বললেন, আমি এটা কিভাবে বুঝলেন? তখন ওই পাদ্রী বলছে, আমার এলাকায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করেছে তখন এখানকার সব গাছপালা ও পাথর সেজদায় নত হয়ে গিয়েছে। গাছপালা ও পাথর এরা শুধু নবীকেই সেজদা করে, এছাড়া অন্য কাউকে সেজদা করে না। তাছাড়া মোহরে নবুয়তের দ্বারা আমি তাকে চিনতে পেরেছি। মোহরে নবুয়তে বলা রয়েছে, যারা নবী হবে তার কাঁধের নিচে নরম হাড়ের পাশে একটি শেপ ফলের মতো মজুদ রয়েছে। তো পাদ্রী যখন এই কথা বললেন তখন নবীজির চা চাচা তাকে তার দিকে চেয়ে রইলেন এবং ওই পাদ্রী নবীজিকে বললেন যে তাকে সিরিয়ায় না নিয়ে আপনি মক্কায় পাঠিয়ে দিন, সিরিয়ায় নেবেন না। সিরিয়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি দেখতে পায় তখন তাকে তার ক্ষতি করবে ক্ষতি করবে। এ পরামর্শ ওই পাদ্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাকে বললেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাদ্রীর কথা মতোই, নবীজির চাচা পাদ্রীর কথা মতোই নবীকে মক্কায় পাঠিয়ে দিলেন।